ডক্টর ইউনূসের কাছে আমি বিচার চাই। ডক্টর ইউনূস, আপনি আমার বাবার সমতুল্য। ডক্টর ইউনূস।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে নিখোঁজের একদিন পর মসজিদের দোতলা থেকে রক্তাক্ত অবস্থায় ময়না আক্তার নামে নয় বছরের এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার সকালে উপজেলা শাহবাজপুর ইউনিয়নের ছন্দমিয়াপাড়ার স্থানীয় মসজিদের দোতলা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত ময়না আক্তার উপজেলা শাহবাজপুর ইউনিয়নের ছন্দমিয়াপাড়ার বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাকের মেয়ে। লতিফ মুস্তারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ও স্থানীয় একটি মাদ্রাসার নুরানি বিভাগের শিক্ষার্থী ছিল ময়না। নিহতের পরিবার জানায়, শনিবার দুপুরে ময়না বাড়ি থেকে খেলাধুলা করার জন্য বের হয়। এরপর তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পর মাইকিংও করা হয়। পরে রোববার সকালে শিশুরা হাবড়িপাড়া জামে মসজিদে গেলে মসজিদের দ্বিতীয় তলায় ময়নার রক্তাক্ত মরদেহ দেখতে পায়। পরে মসজিদের ইমাম ময়নার মাকে খবর দেয়।
এ প্লাস পাইছে আমার যে পাই কি এ পরে পাইবে পরে পাইবে আবার মাদ্রাসা চালাইতেছে। আমার যে মেধা অনেক ভালো, হাফিজি পড়া পরে কোরআন দিছে।
আচ্ছা, ও গত কতদিন ধরে নিখোঁজ?
কালকে বিকাল সাড়ে তিনটার পর থেকে। আমার যে সন্তানটা তো সবাই ভালোবাসে, এরকম তো দেখছি না। এরপরে আর কারো ভিতরে কি ভালোবাসা আমার সন্তানের উপর তা তো আমি জানি না, কারো মনের অবস্থা আমি কইতারি না কে করছে এইভাবে।
যে আমার মামাতো ভাইয়ের মেয়ে আর কি, আমার ভাস্তি, গতকাল আপনার এই আসরের পর থেকে সে নিখোঁজ। নিখোঁজ বলতে পারে ওটা খোঁজাখুঁজি করতেছে, বাচ্চা বাচ্চা মানুষ এদিকে সেদিকে গেছে কোনো না কোনো জায়গায়। তারপর যখন মাগরিবের আজানের প্রায় মাগরিবের আজানের আজানের প্রায় যখন সময় হয়েছে তখন মাইকিং করে বলে দিছে, মাইকিং করে বলে দিছে যে বাচ্চাটার এই অবস্থা।
এই সবাই সরো সরো সবাই সরো।
তখন আমরা গ্রামের এলাকার লোকজন বাচ্চা কাচ্চা নিয়ে চতুর্দিক দিয়ে আমরা ঘোরাঘুরি করছি, করে আমরা খোঁজাখুঁজি করতে খোঁজাখুঁজি করার পর আমরা পাই নাই।
আজ তোমরা মানুষ উঠতেছো নিয়ে গোটা তোমরা থাকবে না যারা।
না পাওয়ার পরে আবার আমরা চলে গেছি আপনার এতে থানাতে জিডি করার জন্য। পরবর্তীতে খবর পেলাম যে আমরা মসজিদের ইমাম সাহেব হুজুর উনি নাকি বাড়িতে গিয়ে বলছে যে একটা এমন এমন অবস্থা, মেয়েটা এখানের মধ্যে পড়ে রয়েছে।
গ্রামবাসী মসজিদে গিয়ে বিধ্বস্ত ও গলায় কাপড় পেঁচানো অবস্থায় ময়নার মরদেহ দেখতে পায়। খবর পেয়ে পুলিশ, পিআইবি ও সেনাবাহিনী ঘটনাস্থল পরিদর্শন করে ময়নার মরদেহ উদ্ধার করে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শিশুকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। এদিকে এক ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক সৃষ্টি হয়েছে। গ্রামবাসী এ ধরনের নির্মম হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার দাবি করছেন।
আমার নিষ্পাপ শিশু, আমি আইনের কাছে আমি বিচার চাই। অঙ্কে কাটা সরকার ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসের কাছে আমি বিচার চাই। ডক্টর ইউনূস, আপনি আমার বাবার সমতুল্য। ডক্টর ইউনূস, আমি হত্যাকারী বিচার চাই। আমি নিজ চোখে হত্যাকারীরে দেখা নিজ চোখে ফাঁসির মধ্যে ঝুলন্ত দেখতে চাই ডক্টর ইউনূস। আমার কথায় বেয়াদব হইলে আপনারা মাফ করে দিন, আমার কলজে ফাটতে যায়। আমি একটা মা, আমার তিনটা সন্তান, মধ্যে সন্তান আমার কাছ থেকে কাইরা নিচে গা। এতটুকু আমি আইনের সম্মুখে জানাই।
আমার সন্তান রে হত্যা করছে, এভাবে আমরা বিচার চাই। আমার মেয়েটা অনেক অনেক শিক্ষিত, অনেক শিক্ষার দিক দিয়ে ইয়া ছিল। আমার এই মেয়েটারে যে এরকম করছে তার বিচার আপনারা যেভাবে পারেন আপনারা বিচার ইয়ে করবেন।
অপরাধী তো করেন, নিম্নতম ফাঁসি হওয়া উচিত। এমন একটা বাচ্চা, এমন একটা বাচ্চা কিভাবে বলার কোনো ভাষা নেই স্যার।
এ ঘটনায় মসজিদের ইমাম হামিদুর রহমান ও মসজিদের মুয়াজ্জিন সাইদুল ইসলামকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে।